আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুন্নাফ বলছিলাম, Flexi Software Studio এর ওনার এবং ডেভেলপার। আমি সাধারণত ফ্লেক্সিলোডের সফটওয়্যার এবং সার্ভার নিয়ে কাজ করে থাকি। বাংলাদেশে যত ধরনের ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যার রয়েছে, সব ধরনের সার্ভার এবং সফটওয়্যার বানিয়ে থাকি। আপনারা যে কোনো ধরনের সার্ভার এবং সফটওয়্যার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এই ভিডিওটা যে চ্যানেল থেকে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এখানে ফ্লেক্সিলোডের সফটওয়্যার এবং সার্ভার সম্পর্কিত বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিও এবং বিভিন্ন ট্রিক্স টেকনিকের ভিডিও আপলোড করা হয়। তো যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি এরকম ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি প্রথম পর্বে দেখাইছিলাম যে গোল্ড ভার্সনের অ্যাপস আপনার কাস্টমার কিভাবে ব্যবহার করবে। এটা হচ্ছে মূলত গোল্ড ভার্সনের অ্যাপস এবং গোল্ড ভার্সনের সার্ভার সেটআপের ভিডিও টিউটোরিয়াল। তো এটা হচ্ছে 2 নম্বর পর্ব। গত পর্বতে দেখাইছিলাম আপনার অ্যাপস আপনার কাস্টমার কিভাবে ব্যবহার করবে। আর এই পর্বতে এখান থেকে শুরু হবে আপনার সার্ভারের সেটআপ বা আপনার অ্যাপসের সেটআপ। একটা সার্ভার, নতুন সার্ভার এবং নতুন অ্যাপস নেওয়ার পরে সেই সার্ভারের এবং অ্যাপসের কিছু কাজ থাকে, কিছু সেটআপ থাকে, যে সেটআপগুলো সম্পূর্ণ করার পরে তারপরে কাস্টমাররা এই অ্যাপসটা ব্যবহার করতে পারে। তো এখন গত অ্যাপস ব্যবহারের নিয়মাবলী দেখাইছিলাম, আর এখন থেকে আপনার সার্ভারের সেটআপ সম্পর্কিত ভিডিও মানে শুরু হয়ে গেল। তো এখন সেটআপ করার জন্য এটা দেখেন নতুন একটা অ্যাপসের ভিতরে কোনো কিছু সেটআপ করা নাই, যেমন রিচার্জ চালু করা নাই, ড্রাইভ অফার চালু করা নাই, কোনো কিছুই চালু করা নাই, কোনো কিছুই সেটআপ করা নাই। এখন এগুলা সেটআপ করতে হবে। তো এখন এর ভিতরে রিচার্জ চালু করতে হবে, ড্রাইভ অফার চালু করতে হবে, অটো ব্যালেন্স অ্যাড চালু করতে হবে। সব কিছু চালু করার পরে আপনার কাস্টমার সঠিকভাবে ব্যবহার করতে পারবে। তো সব কিছু সেট আপ করার পূর্বে সর্বপ্রথম আপনার অ্যাপসের দুইটা বিষয় সেট আপ করতে হবে, বা আপনাকে সর্বপ্রথম দুইটা বিষয় আগে ডিসিশন নিতে হবে। সেটা হলো, এই যে এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু দেখেন main balance, bank balance, drive balance, হ্যাঁ এখানে কিন্তু তিনটা ব্যালেন্স দেখাচ্ছে। এখন আপনাকে সর্বপ্রথম ডিসিশন নিতে হবে যে আপনার অ্যাপসে আপনি ব্যালেন্স কয়টা রাখবেন, অর্থাৎ আপনার কাস্টমাররা সকল সার্ভিস যে ব্যবহার করবে, এই সার্ভিসগুলো ব্যবহার করার জন্য অনলি একটা ব্যালেন্স রাখবেন, এক ব্যালেন্সে টাকা অ্যাড করে সকল সার্ভিস ব্যবহার করবে এই সিস্টেম রাখবেন, নাকি আলাদা আলাদা ব্যালেন্সে টাকা অ্যাড করে আলাদা আলাদা সার্ভিস ব্যবহার করবে। যেমন এখানে আমি দেখাই, ব্যালেন্সে ক্লিক করলাম, দেখেন এখানে মেইন ব্যালেন্সে 46,500 টাকা আছে, আর ড্রাইভ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স খালি। এখন যদি ব্যালেন্স আলাদা আলাদা রাখেন তাহলে এই মেইন ব্যালেন্সে যে টাকা আছে এই টাকা দিয়ে শুধুমাত্র আপনার কাস্টমাররা ফ্লেক্সি অর্থাৎ রিচার্জ এবং রেগুলার প্যাক নিতে পারবে যদি মেইন ব্যালেন্সে টাকা রাখেন। আর ড্রাইভ ব্যালেন্সের টাকা দিয়ে অফার নিতে পারবে। অর্থাৎ ব্যালেন্স যদি আলাদা আলাদা রাখেন, ব্যালেন্স যদি আলাদা আলাদা রাখেন তাহলে মেইন ব্যালেন্সের টাকা দিয়ে রিচার্জ এবং রেগুলার প্যাক নিতে পারবে, ড্রাইভ ব্যালেন্সের টাকা দিয়ে ড্রাইভ অফার অর্থাৎ কম্বো অফার, বিভিন্ন ধরনের অফার নিতে পারবে, ব্যাংক ব্যালেন্সের টাকা দিয়ে বিল পে, গেমস এগুলো করতে পারবে, কার্ড এটা ব্যাংক ড্রাইভ ব্যালেন্স বা মেইন ব্যালেন্স দিয়ে নিতে পারবে। মানে ব্যালেন্স যদি ভিন্ন ভিন্ন রাখেন তাহলে ভিন্ন ভিন্ন ব্যালেন্স দিয়ে ভিন্ন ভিন্ন সার্ভিস নিতে হবে আপনার কাস্টমারকে। আর যদি ব্যালেন্স আপনি জাস্ট একটাই রাখেন, শুধু মেইন ব্যালেন্স, তাহলে ওই একটা শুধুমাত্র মেইন ব্যালেন্স দিয়েই recharge, regular pack, drive offer, bill pay, games, card, মানে সব ধরনের সার্ভিস। এছাড়াও এখানে বিকাশ নগদ রকেটের সার্ভিস, এরপরে হচ্ছে ব্যাংকিং সার্ভিস, এগুলাও আপনি যদি অ্যাড করেন তাহলে এগুলাও ব্যবহার করতে পারবেন। যদি ব্যালেন্স একটা রাখেন তাহলে এক ব্যালেন্স দিয়ে সব কিছু ব্যবহার করতে পারবে, আর যদি আলাদা রাখেন তাহলে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ব্যালেন্স দিয়ে আলাদা আলাদা সার্ভিস ব্যবহার করতে হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আপনার অ্যাপসের ব্যালেন্স একটাই রাখবেন নাকি একাধিক রাখবেন। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো আপনি আপনার কাস্টমারদেরকে কমিশন কত টাকা দিবেন, রিচার্জের কমিশন কত টাকা দিবেন, বা যদি বিকাশ নগদ রকেটের সার্ভিস চালু করেন তাহলে সেই সার্ভিসের কমিশন কত টাকা দিবেন আপনার কাস্টমারকে, এইটা আপনাকে ডিসিশন নিতে হবে। তো এখন আমি দুইটাই দেখাবো, ব্যালেন্স একটা রাখলে কীরকম করতে হবে, একাধিক রাখলে কীরকম করতে হবে। আর কমিশন, এখানে রিচার্জের কমিশন ধরেন আমাদের থেকে যদি রিচার্জের কানেকশন নেন সেক্ষেত্রে আমরা 30 থেকে 40 টাকা পর্যন্ত রিচার্জের কমিশন দিয়ে থাকি। তো এখন ধরেন আপনাকে আমরা 35 টাকা কমিশন দিলাম, এটা জাস্ট উদাহরণ হিসেবে। ধরেন আপনাকে 35 টাকা কমিশন দিলাম, তা আপনি 5 টাকা হাতে রেখে আপনার কাস্টমারকে 30 টাকা করে দিলেন। তাহলে এই কমিশনটা কিভাবে সার্ভারের ভিতরে সেট আপ করতে হবে ওইটাই আমি ভিডিওতে দেখাবো। আর হচ্ছে যদি বিকাশ নগদ রকেটের সার্ভিস ব্যবহার করেন সেক্ষেত্রে তো আপনার এজেন্টের কমিশন আসবে 4 টাকা, সেখান থেকে ধরেন 2 টাকা বা 3 টাকা কাস্টমারকে দিলেন। তো এখন এইগুলা সেট আপ কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে আসবেন সার্ভারের ভিতরে, এসে যে সার্ভারটা একটু জুম করে নেবেন, জুম করে উপরের দিকে গিয়ে এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে একটু জুম করে নেবেন। এরপর হচ্ছে এই যে অ্যাডমিনিস্ট্রেশন, এটার উপরে ক্লিক করবেন। এরপর এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এই যে ব্যালেন্স চলে আসছে। এখানে main balance, bank balance, drive balance, shopping balance, টালিখাতা ব্যালেন্স, কয়েকটা ব্যালেন্স এখানে দেখাচ্ছে। তো এখন আমি সর্বপ্রথম দেখাবো যদি ব্যালেন্স একটা রাখেন তাহলে একটা রাখলে সেটিংসটা কিভাবে করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আমি এখন দেখাবো ব্যালেন্স যদি একটা রাখেন, অর্থাৎ মেইন ব্যালেন্স, শুধুমাত্র মেইন ব্যালেন্স আপনার অ্যাপসে থাকবে, মেইন ব্যালেন্স দিয়ে কাস্টমাররা সকল সার্ভিস নিতে পারবে। এই সিস্টেম করতে গেলে কিভাবে সেট আপ করতে হবে এটা আমি এখন দেখাচ্ছি। আর এরপরে দেখাবো ব্যালেন্স আলাদা আলাদা রাখলে কিভাবে সেট আপ করতে হবে। দুইটা ধাপে দুইটা সিস্টেমে দুইটা সিস্টেমে দেখিয়ে দিব আমি। তো ব্যালেন্স যদি একটাই রাখেন, শুধুমাত্র মেইন ব্যালেন্স রাখেন, তাহলে দেখেন এখানে ব্যালেন্স দেখাচ্ছে টোটাল 5টা। টালিখাতা ব্যালেন্স এইটা এই যে ডিঅ্যাক্টিভ আছে, শপিং ব্যালেন্স এইটাও ডিঅ্যাক্টিভ আছে, ড্রাইভ ব্যালেন্স এইটা অ্যাক্টিভ, ব্যাংক ব্যালেন্স এইটাও অ্যাক্টিভ। তো এই দুইটা বন্ধ করে দিতে হবে, শুধু মেইন ব্যালেন্সটা অ্যাক্টিভ রাখতে হবে। তো আমি ডান দিকে গেলাম, এই যে ড্রাইভ ব্যালেন্স এটা বন্ধ করব, ব্যাংক ব্যালেন্স বন্ধ করব, আর নিচে দুইটা তো বন্ধ করাই আছে। তখন এই যে অ্যাক্টিভ এইটার উপর ক্লিক করব, ক্লিক করে এই যে ডিঅ্যাক্টিভে ক্লিক করব। এরপর এই যে ব্যাংক ব্যালেন্সের এটাতেও অ্যাক্টিভের উপর ক্লিক করে ডিঅ্যাক্টিভে ক্লিক করব। ক্লিক করে এখন এরপরে এই যে সাবমিট লেখা আছে, এই সাবমিটের উপর ক্লিক করব। দেখেন এখন কিন্তু ব্যালেন্স টোটাল 5টার ভিতরে এখানে 4টাই কিন্তু বন্ধ আছে, ডিঅ্যাক্টিভ আছে, শুধুমাত্র মেন ব্যালেন্সটাই অ্যাক্টিভ থাকলো। এই যে মেন ব্যালেন্স শুধুমাত্র এটা অ্যাক্টিভ থাকলো, আর সবগুলা কিন্তু ডিঅ্যাক্টিভ। এখন আপনার কমিশন সেট আপ করার পালা। এখন আসতে হবে অ্যাডমিনিস্ট্রেশনে, এরপর আসতে হবে আপনার সার্ভিস লিস্টে। এসে এখানে প্রথমে হচ্ছে আপনার দেখেন এখানে আপনার অ্যাপসের যে সার্ভিসগুলা, card, games, bill pay, banking, M banking, drive, regular pack, recharge, এই সবগুলা সোর্স বানিয়ে দিতে হবে মেইন ব্যালেন্স। এইদিকে ডান দিকে টান দিয়ে ডান দিকে গিয়ে, অর্থাৎ বাম দিকে টান দিয়ে ডান দিকে আসবেন। এসে দেখেন এখানে ব্যালেন্স সোর্স, ব্যালেন্স সোর্স উপরে এটা মেন ব্যালেন্স, এটা মেন ব্যালেন্স, এটা মেন ব্যালেন্স, এটা মেন ব্যালেন্স, এটা ব্যাংক, এটা মেন, এটা মেন, এটা মেন। তাহলে মোটামুটি সবগুলাই মেন ব্যালেন্স সোর্স দেওয়া আছে, কিন্তু শুধুমাত্র এইটা ব্যাংক ব্যালেন্স দেওয়া আছে। তো এইটাও মেন ব্যালেন্স করে দিতে হবে। এখন আরও বাম দিকে টান দিয়ে এই যে দেখেন, এই যে এডিট লেখা আছে, এডিটের উপর ক্লিক করলাম। ক্লিক করে একটু জুম করি, জুম করে এই দেখেন, এই যে ব্যালেন্স সোর্স, ব্যালেন্স সোর্সের উপর ক্লিক করে এই যে উপরে মেইনে ক্লিক করলাম। এরপর হচ্ছে my pin my password, my pin my পাসওয়ার্ডের জায়গায় হচ্ছে আপনার সার্ভারের পিন এবং পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে সাবমিট করলাম। সাবমিট করলে হয়ে গেল। দেখেন এদিকে সবগুলাই কিন্তু মেন ব্যালেন্স হয়ে গেছে, ব্যালেন্স সোর্স সবগুলোই মেন ব্যালেন্স হয়ে গেছে। এখন আপনাকে রিচার্জের কমিশন সেট আপ করতে হবে। সেটার জন্য এই যে রিচার্জ, এই রিচার্জের কমিশন সেট আপ করতে হবে। বাম দিকে টান দিয়ে আরও ডান দিকে আসতে হবে। ডান দিকে এসে এই যে এখানে সাব মেনু লেখা আছে, সাব মেনু, এই সাব মেনুর উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে অপারেটর জিপি গ্রামীণ ফোন রিচার্জের ক্ষেত্রে কমিশন কত দিবেন, আমি সবগুলো অপারেটর মিলিয়ে 30 টাকা করে দিব। হ্যাঁ, এখানে 30 টাকা করে কমিশন সেট আপ করবো। তো 30 টাকা করে সেট আপ করার জন্য এই যে দেখেন জিপি অপারেটর, এখানে এই যে কমিশনের ঘর, এই যে কমিশনের ঘর, এই যে পাশে লেখা আছে গোল্ড, এটা হচ্ছে অ্যাকাউন্টের লেভেল। এরপরে VIP, parent, co admin, sub admin, মানে টোটাল 10টা লেভেল আছে। 10টা লেভেলের কোন লেভেলে কত টাকা কমিশন দিবেন সেটা সেট আপ করতে হবে। এই ঘরে বসিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে যে গোল্ড, এটার ঘরে আমি 3 লিখে দিলাম, অর্থাৎ 3 মানে 3%, অর্থাৎ 30 টাকা। ভিআইপির ঘরে 2.9 মানে 29 টাকা। প্যারেন্টসের ঘরে 2.8 মানে 28 টাকা। এর নিচের ঘরে 27 টাকা। অর্থাৎ 3 মানে এটা 3%, অর্থাৎ 30 টাকা কমিশন। 2.9 মানে আপনার 29 টাকা, 2.8 মানে 28 টাকা। আমি এইভাবে পর্যায়ক্রমে 1 টাকা 1 টাকা করে কমিয়ে দিয়ে কমিশনটা সেট আপ করলাম।
25 টাকা, 24 টাকা। আপনি চাইলে আপনার মনের মতো করে এখানে কমিশন দেন। আপনি যদি চান যে আপনি প্রত্যেকটা লেভেলে একই কমিশন দিবেন, তাহলে সেটা সেট আপ করে রাখবেন। আর যদি চান যে না, বিভিন্ন লেভেলে বিভিন্ন কমিশন দিবেন, 1 টাকা 1 টাকা করে কমিয়ে দিবেন, সেটাও করতে পারবেন। আপনি কোন লেভেলে কত টাকা কমিশন দিবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছা, এভাবে সেট আপ করবেন। সেট আপ করে এরপরে আবার আসবেন হচ্ছে রবি, এই যে রবির ঘরে, রবির ঘরে এসেও ঠিক একইভাবে এই যেখানে আপনার এই যে ঘরগুলোতে কমিশনগুলো বসিয়ে দিতে হবে। এরপরে আরও নিচে এসে এয়ারটেল, এয়ারটেলেও এখানে এভাবে বসিয়ে দিতে হবে। এরপরে নিচে আসলে বাংলালিংক, এরপরে হচ্ছে এই যে ব্রিলিয়ান্ট রিচার্জ যদি আপনি চালু করেন ব্রিলিয়ান্টের এটা বসিয়ে দিবেন। এরপরে টেলিটক, এগুলো বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সবগুলো বসানো হয়ে গেলে এরপর হচ্ছে এই যে সাবমিট লেখা আছে নিচে, এই সাবমিট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে হয়ে যাবে। এরপর আমি ব্যাগে আসলাম। দেখেন আমি আবারও বলে দেই, এখানে রিচার্জ এই যে লেখা আছে রিচার্জ, এই যে উপরে এই সেম বরাবর এই রিচার্জের ঘরেই কমিশনটা কিন্তু বসাইতে হবে। এদিকে এসে ডান দিকে এসে এই যে সাব মেনু লেখা আছে, সাব মেনুর উপরে ক্লিক করে ভিতরে এই যে এখানে এই ঘরগুলোতে কিন্তু কমিশনটা বসাইতে হবে। আর যদি আপনি কোনো অপারেটরে যদি চার্জ কাটেন তাহলে সেক্ষেত্রে এই ঘরে বসিয়ে দিতে হবে। এইটা আপনার চার্জ কখনো এটা কাটার প্রয়োজন হয় না, তাই এটা না বুঝলেও চলবে। ঠিক এভাবে আপনি রিচার্জের কমিশনটা সেট আপ করবেন। আচ্ছা, এখানে কমিশন সেট আপ করা হইল। এরপর এটা হচ্ছে রিচার্জের কমিশন, রিচার্জের কমিশন সেট আপ করা হইল। এরপর যদি আপনি আপনার অ্যাপসে যদি বিকাশ নগদ রকেটের সার্ভিস দেন, সেক্ষেত্রে এই যে এম ব্যাংকিং লেখা আছে, এম ব্যাংকিং এর ঘরেও এই ডান দিকে এসে এম ব্যাংকিং এইটাতে এই সাব মেনুতে ক্লিক করে ঠিক একইভাবে এম ব্যাংকিং এর ঘরেও আপনার কমিশনটা বসিয়ে দিতে হবে। এই যে দেখেন, এই যে বিকাশ, এখানে এম ব্যাংকিং এর কমিশন কত দিবেন বিকাশে এবং নগদে কত দিবেন, এই যে নগদ। এরপর হচ্ছে রকেটে কত দিবেন, রকেট। এভাবে বসিয়ে নিচে এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। এটা মূলত বিকাশ নগদ রকেট এই লেনদেনটা সাধারণত সবাই করে না, তাই এটা প্রয়োজন হয় না। তবে রিচার্জের কমিশন বসানোটা এটা কিন্তু প্রয়োজন, তার কারণ এটা তো সবাই করে। এই পর্যন্তই কাজ, এটা করলে হয়ে গেল।
তাহলে আমি আবারও বলছি, যদি ব্যালেন্স একটা রাখেন সেক্ষেত্রে এখানে এসে অ্যাডমিনিস্ট্রেশনে আসতে হবে, ব্যালেন্সে আসতে হবে, এরপরে আপনার এখানে সবগুলো ব্যালেন্স বন্ধ করে দিয়ে শুধু মেইন ব্যালেন্সটা চালু রাখতে হবে। এরপরে আপনাকে অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে সার্ভিস লিস্টে গিয়ে এখানে সবগুলোর সোর্স, এখানে regular pack, drive pack, main banking সবগুলোর সোর্স, এই যে এডিটে গিয়ে সবগুলোর সোর্স মেন বানিয়ে দিতে হবে। এই যে এডিটে গিয়ে সবগুলোর সোর্স মেন ব্যালেন্স বানিয়ে দিতে হবে। এরপর 3 নাম্বার অপশন হচ্ছে আপনার রিচার্জের ঘরে সাব মেনুতে এসে কমিশন বসিয়ে দিতে হবে। আর 4 নাম্বারে যদি আপনি হচ্ছে বিকাশ নগদ রকেট অর্থাৎ এম ব্যাংকিং যেটা বলে ওইটার সার্ভিস যদি করেন তাহলে এই এম ব্যাংকিংয়ের এইটারও কমিশন সেম রিচার্জের মতো করে বসিয়ে দিতে হবে সাব মেনুর ওই ঘরে। তাহলে চারটা কাজ করলে কিন্তু আপনার হয়ে গেল। এটা হচ্ছে যদি ব্যালেন্স একটা রাখেন সেক্ষেত্রে। আর যদি ব্যালেন্স আলাদা আলাদা করেন তাহলে কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যালেন্স আলাদা আলাদা যদি করতে চান তাহলে কি করতে হবে, তাহলে অ্যাডমিনিস্ট্রেশনে আসবেন, এরপর ব্যালেন্সে আসবেন, এসে এখানে এই যে এগুলো যে ডিঅ্যাক্টিভ আছে, এই চারটা যে ডিঅ্যাক্টিভ আছে সবগুলো অ্যাক্টিভ করে দিতে হবে। অর্থাৎ এখানে কোনোটাই ডিঅ্যাক্টিভ থাকা যাবে না, সবগুলো অ্যাক্টিভ করে দিতে হবে। এই যে ডিঅ্যাক্টিভের ওপর ক্লিক করে সবগুলো অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ, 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 সবগুলো অ্যাক্টিভ করে সাবমিট করে দিতে হবে। দেখেন এই যে সবগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আবারও অ্যাডমিনিস্ট্রেশনে এসে সার্ভিস লিস্টে আসবেন। সার্ভিস লিস্টে এসে এখন রিচার্জ রেগুলার প্যাক, এই দুইটার সোর্স হবে হচ্ছে মেইন ব্যালেন্স। তো এই দুইটা এই যে ব্যালেন্স সোর্স মেইন ব্যালেন্সে দেওয়া আছে। আর এরপরে এই যে ড্রাইভ কাস্টমার ফোন দিচ্ছে সার্ভার নেওয়ার জন্য মনে হয়। তো যাই হোক, এখন ড্রাইভ যে আছে এই ড্রাইভের সোর্স আপনাকে ড্রাইভ ব্যালেন্স বানিয়ে দিতে হবে। এই যে এডিটে ক্লিক করে ভিতরে এসে এই যে ব্যালেন্স সোর্স এইটা এই যে ড্রাইভ দিয়ে নিচে মাই পিন মাই পাসওয়ার্ডের জায়গায় আমার সার্ভারের পিন পাসওয়ার্ড, সার্ভারের পিন পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিতে হবে। দিলে দেখেন এটার এই যে ড্রাইভ ব্যালেন্স, এটার সোর্স একটু টান দিই, দেখেন এই যে ড্রাইভ হয়ে গেছে, ড্রাইভ ব্যালেন্সের সোর্স ড্রাইভ হয়ে গেছে। এরপর আপনার এম ব্যাংকিং এর সোর্স এটা করে দিতে হবে ব্যাংক, I banking এর সোর্স করে দিতে হবে ব্যাংক, বিল পের সোর্স করে দিতে হবে ব্যাংক, আর হচ্ছে আপনার কার্ডের সোর্স করে দিতে হবে মেইন, গেমসের সোর্স এটা করে দিতে হবে ব্যাংক। হ্যাঁ, এই সবগুলা দেখেন আমি আবারও বলছি, উপরে রিচার্জ এবং রেগুলার প্যাক এই দুইটা করে দিবেন মেইন ব্যালেন্স সোর্স, আর ড্রাইভ ব্যালেন্স এটার সোর্স করে দিবেন ড্রাইভ, মানে ড্রাইভের সোর্স করে দিবেন ড্রাইভ ব্যালেন্স, আর এই I banking, M banking, bill pay, games এগুলোর সোর্স করে দিবেন হচ্ছে ব্যাংক, আর কার্ড এটার সোর্স করে দিবেন মেইন। দিলে এখানে এই কাজ শেষ। এরপরে কমিশন সেট আপ, ব্যালেন্স যদি আলাদা আলাদা করেন সেক্ষেত্রে কমিশন সেট আপ করতে হবে অন্য জায়গায় গিয়ে, রিচার্জের কমিশন। তো এখন এখানে আপনার ব্যালেন্স সোর্স এই কয়টা এভাবে সিলেক্ট করতে হবে। করার পরে আপনার যদি বিকাশ, নগদ, রকেট অর্থাৎ এম ব্যাংকিং এর সার্ভিস চালু করেন আপনার অ্যাপসে, তাহলে এম ব্যাংকিং এর এখানে কমিশনটা বসিয়ে দিতে হবে। এদিকে এসে এই যে সাব মেনু, এই যে সাব মেনু লেখা আছে, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে ভিতরে এসে এই যে বিকাশ, বিকাশে এখানে কমিশন কোনটাতে কোন লেভেলে কত দিবেন, এখানে এই যে সাইডে এখানে লেখা আছে, এটা দেখেন অ্যাকাউন্টের লেভেল, কোন লেভেলে বিকাশের লেনদেনের কমিশন, বিকাশে টাকা পাঠাইলে বা বিকাশে ক্যাশ ইন করলে আপনার কাস্টমার কত টাকা কমিশন পাবে, সে কত টাকা কমিশন দিবেন, সেইটা এই যে কয়েকটা লেভেল আছে, কোন লেভেলে কত টাকা দিবেন এই লেভেল অনুযায়ী এই যে ডান পাশের ঘরগুলোতে ওই কমিশনটা বসিয়ে দিতে হবে। তখন আপনি যদি হাজারে 3 টাকা দিতে চান তাহলে এখানে 0.3 দিতে হবে। যদি এখানে 2 টাকা দিতে চান 0.2 দিতে হবে। এভাবে দিয়ে কোন লেভেলে কত টাকা দিবেন এখানে দিয়ে একেবারে নিচে এসে এই যে সাবমিট লেখা আছে, সাবমিটের ঘরে ক্লিক করবেন। সাবমিটের ঘরে ক্লিক করলে এখানে আপনার বিকাশ নগদ রকেট অর্থাৎ এম ব্যাংকিংয়ের কমিশনটা সেট আপ হয়ে যাবে। এরপর আপনাকে রিচার্জের কমিশন আরেক জায়গায় সেট আপ করতে হবে। আপনাকে রিচার্জের কমিশন সেট আপ করতে হবে হচ্ছে এখানে থ্রি ডট আবারও ক্লিক করলাম, নিচের দিকে আসলাম, এখানে হচ্ছে পেমেন্ট লেখা আছে, পেমেন্টের উপর ক্লিক করব। এরপর পেমেন্ট গেটওয়ে লেখা আছে, পেমেন্ট গেটওয়ের উপর ক্লিক করব। পেমেন্ট গেটওয়ের উপর ক্লিক করে এখানে কোন মাধ্যমে টাকা অ্যাড করলে আপনি কত টাকা কমিশন দিবেন এটা সিলেক্ট করতে হবে। এই কমিশনটা হচ্ছে আপনার কাস্টমার টাকা অ্যাড করার সাথে সাথে কমিশনটা পেয়ে যাবে। হ্যাঁ, তো এখন এই যে এটা বিকাশ পার্সোনাল, দেখেন বিকাশ পার্সোনাল, এখানে এসে ডান দিকে এসে এই যে লেখা আছে কমিশন, এখানে কমিশনের ঘরে এসে এই যে এখানে এই পাশে লেখা আছে লেভেল, কোন লেভেলের অ্যাকাউন্টে কত টাকা কমিশন দিবেন এই ডান পাশে এগুলা লিখে দিতে হবে। হ্যাঁ, এখন এখানে শুধুমাত্র এই মেইন ব্যালেন্সের এই ঘরে বসাইতে হবে। এখানে আপনি যদি হাজারে 30 টাকা দেন তাহলে 3.0, যদি 29 টাকা দেন তাহলে 2.9, এই লেভেলে যদি 28 টাকা দেন তাহলে 2.8। এভাবে সেট আপ করলে আপনার কাস্টমাররা যখন বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করবে তখন গোল্ড লেভেলে যারা আছে তারা টাকা অ্যাড করার সাথে সাথে হাজারে 30 টাকা পেয়ে যাবে। ভিআইপি লেভেলে যারা আছে তারা 29 টাকা পাবে, প্যারেন্ট লেভেলে যারা আছে তারা 28 টাকা পাবে। এভাবে এই লেভেলগুলোতে যেটা বসিয়ে দিবেন সেটাই পাবে, যেটা বসিয়ে দিবেন সেটাই পাবে। দিয়ে এই নিচে এই সাবমিটে ক্লিক করে দিবেন, সাবমিটে ক্লিক করে দিবেন। তাহলে এটা হচ্ছে আমি বিকাশের কমিশন বসাইলাম, বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করলে কমিশন কত হবে ওইটা বসাইলাম। এরপর হচ্ছে বসাবো হচ্ছে নগদের, এই যে দেখেন এই যে নগদ পার্সোনাল, এইটা ডান দিকে এসে এই যে কমিশন লেখা আছে, এই যে কমিশন, কমিশনের উপর ক্লিক করে এখানে সেমভাবে কমিশন এই ঘরগুলোতে বসিয়ে দিতে। আচ্ছা, এভাবে নগদের বসিয়ে দিলাম। এরপর ব্যাগে এসে এরপর হচ্ছে আবার রকেট, এই যে রকেট পার্সোনাল, এই যে রকেট পার্সোনাল, এটারও ডান দিকে এসে এই কমিশনের উপর ক্লিক করে এটা তো কমিশন সেট আপ করে দিতে হবে। তাহলে ড্রাইভ ব্যালেন্সের ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, যদি ব্যালেন্স আপনি ভিন্ন ভিন্ন করেন তাহলে কি করতে হবে। ব্যালেন্স ভিন্ন ভিন্ন করলে সর্বপ্রথম আপনাকে অ্যাডমিনিস্ট্রেশনে আসতে হবে, এরপরে ব্যালেন্সে আসতে হবে, এসে এখানে এই যে ব্যালেন্স কয়েকটা, এই সবগুলা অ্যাক্টিভ করে দিতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হবে অ্যাডমিনিস্ট্রেশনে এসে সার্ভিস লিস্টে এসে রিচার্জ এবং রেগুলার প্যাক এই দুইটা মেইন ব্যালেন্স করে দিবেন। সোর্স ড্রাইভ, এটা হচ্ছে সোর্স করে দিবেন ড্রাইভ ব্যালেন্স, আর এই কয়টার সোর্স করে দিবেন ব্যাংক ব্যালেন্স, কার্ডের সোর্স করে দিবেন মেইন ব্যালেন্স। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কাজ। এরপর তৃতীয় নাম্বার কাজ হচ্ছে, যদি আপনি আপনার অ্যাপসের ভিতরে বিকাশ নগদ রকেটের সার্ভিস চালু করেন তাহলে যে এম ব্যাংকিং, এই সোজা বাম দিকে টান দিয়ে এদিকে যাবেন, গিয়ে এম ব্যাংকিং এর ঘরে এই যে সাব মেনু লেখা আছে, সাব মেনুর উপরে ক্লিক করে ভিতরে এসে এখানে আপনি বিকাশের কমিশন কত দিবেন এম ব্যাংকিং এর ক্ষেত্রে এটা বসাবেন। এরপর নিচের দিকে এসে নগদের কমিশন কত দিবেন এখানে বসাবেন। এটা গেল আপনার তিন নাম্বার কাজ। এরপর চার নাম্বার কাজ হবে হচ্ছে পেমেন্টের উপর ক্লিক করে পেমেন্ট গেটওয়েতে আসবেন, এসে এখানে নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন বিকাশ পার্সোনাল কোথায় লেখা আছে, এই যে বিকাশ পার্সোনাল লেখা আছে, এইটা এই যে কমিশন লেখা আছে, এই কমিশনের ঘরে আসবেন, এসে আপনি রিচার্জের কমিশন আপনার কাস্টমারদেরকে হাজারে কত টাকা দিতে চাচ্ছেন সেটা এখানে বসাবেন, এখানে বসিয়ে দিবেন। এটা হচ্ছে চার নাম্বার কাজ। টোটাল কাজ কমপ্লিট। এরপরে নগদেরটা বসাবেন, খুঁজে খুঁজে যে নিচের দিকে এসে দেখবেন নগদ পার্সোনাল কোনটা, এই যে নগদ পার্সোনাল, রকেট পার্সোনাল, এইভাবে এখানে কমিশনগুলো বসাবেন। এই চারটা কাজ কমপ্লিট করবেন তাহলে হয়ে যাবে।
তাহলে আমি প্রথমে দেখিয়েছি ব্যালেন্স যদি একটা রাখেন তাহলে কি কি কাজ করতে হবে, আর এখন দেখাইলাম ব্যালেন্স যদি আলাদা আলাদা রাখেন তাহলে সেক্ষেত্রে কি কি কাজ করতে হবে। আরেকটা বিষয় বলি, সেটা হলো আপনি যদি ব্যালেন্স একটা রাখেন তাহলে রিচার্জের কমিশন আপনার কাস্টমাররা পাবে হচ্ছে রিচার্জ করার সময় সে ক্যাশব্যাক পাবে। অর্থাৎ যদি 100 টাকা রিচার্জ করে তাহলে সেখানে হয়তো 98 টাকা বা 97 টাকা কাটবে। হ্যাঁ, মানে ওই সময় রিচার্জ করার সময় ক্যাশব্যাক পাবে। আর যদি ব্যালেন্স আপনি আলাদা আলাদা রাখেন সেই ক্ষেত্রে রিচার্জ করার সময় ক্যাশব্যাক পাবে না, কিন্তু টাকা অ্যাড করার সময় যখন ব্যালেন্সে টাকা অ্যাড করবে, টাকা অ্যাড করার সময় তার কমিশন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। পার্থক্য এই দুই জায়গাতে। আর সেট আপ কোন জায়গায় কীভাবে করতে হবে আমি কিন্তু সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো ঠিক আছে, ভিডিও অনেকটাই লম্বা হয়ে গেছে, এই ভিডিওতে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।